প্রধানমন্ত্রী তিনি একটা নতুন স্কিম নিয়ে এসেছে, যে স্কিমের আন্ডারে সমস্ত চাকরি প্রার্থীরা বা যারা বেরোজগারি রয়েছে বা এক্সটার্নাল কোনো কাজ করতে চাও তাদের জন্য একটা সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে এই ভিডিও নিয়ে চলে এসেছি। প্রধানমন্ত্রী যোজনা হিসেবে ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র এলাকায় এই স্কিমটা চালু হচ্ছে এবং অলরেডি চালু হয়ে গেছে অনেক ডিস্ট্রিক্টে। তো তোমাদের কথা বলছি যে এই ডিস্ট্রিক্টেও চালু হতে পারে সমস্ত ডিস্ট্রিক্টে। কিভাবে তোমরা এই উপভোগ করবে এই স্কিমে এবং এই স্কিমে উপভোগ করে তোমরা কিভাবে টাকা রোজগার করবে আজকের এই ভিডিওতে জানাবো, দেখতে থাকো। জল জীবন মিশন হলো ভারতের সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প, যার লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে গ্রামীণ ভারতীয় প্রতিটি পরিবার নিরাপদ এবং পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করা। পৃথক ঘরোয়া নল সংযোগের মাধ্যমে এই প্রকল্পে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে। তবে এই প্রকল্পে সরাসরি চাকরির সুযোগ এবং মাসিক উপার্জন সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার একটু জটিল, কারণ এটি সরকারি প্রকল্প এবং এর সঙ্গে যুক্ত চাকরির ধরন, পদ এবং বেতন কাঠামো বিভিন্ন কারণের উপর নির্ভর করে। জল জীবন মিশনের চাকরির ধরন। জল জীবন মিশন একটি বৃহৎ প্রকল্প যার বাস্তবায়নের জন্য একটি বিভিন্ন স্তরে জল জনবল প্রয়োজন। পশ্চিমবঙ্গের এই প্রকল্পটি জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট মানে পিএইচইডি এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার মাধ্যমে পরিচালিত হয়। এই প্রকল্পে নিম্নলিখিত ধরনের চাকরির সুযোগ থাকতে পারে, যেরকম ইঞ্জিনিয়ারিং পদ, যার জন্য civil engineering, junior engineering, project manager ইত্যাদি যোগ্যতা থাকতে হবে। প্রশাসনিক পদ, প্রজেক্ট কোঅর্ডিনেটর অফিসার বা ডেটা এন্ট্রি অপারেটর বা অফিসার সহায়কের কাজের সুবিধা থাকতে হবে। টেকনিক্যাল পদ, জল শোধনাগারের পরিচালনা, পাম্প অপারেটর, পাইপলাইন রক্ষণাবেক্ষণকারী, এই সমস্ত কাজ। এই পদগুলো সাধারণত স্থায়ী বা দীর্ঘমেয়াদী হয় এবং সরকারি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে পূরণ করা হয়। চুক্তিভিত্তিক চাকরি, প্রকল্পের জন্য নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ, যেমন project assistant, field worker, communist mobiliser, তো এই সমস্ত রয়েছে। গ্রামীণ স্তরে জল সরবরাহ ব্যবস্থার পরিদর্শন, রক্ষণাবেক্ষণ এবং সচেতনতা প্রচারের জন্য কর্মী। এই চাকরিগুলো সাধারণত এক থেকে তিন বছর চুক্তির ভিত্তিক হয় এবং প্রকল্প শেষ হলে নবায়ন বা বন্ধ হতে পারে। অস্থায়ী দৈনিক মজুরি ভিত্তিক কাজ, যারা মজুরি ভিত্তিক কাজ করতে চান এখানে পাইপলাইনের স্থাপন, জল শোধনাগারের নির্মাণ বা অন্যান্য অবকাঠামোগত কাজের জন্য শ্রমিক দরকার। এই ধরনের কাজে সাধারণত অল্প শিক্ষাগত যোগ্যতা প্রার্থীর জন্য উপযুক্ত। তারপরে এনজিও বেসরকারি সংস্থার মাধ্যমে চাকরি। জল জীবন মিশনের কাজে অনেক সময় এনজিও বা বেসরকারি সংস্থাগুলো জড়িত থাকে। তারা ফিল্ড ওয়ার্কার, সুপারভাইজার বা প্রশিক্ষক নিয়োগ করে। এই চাকরিগুলো সাধারণত চুক্তিভিত্তিক এবং প্রকল্প নির্দিষ্ট হয়। গ্রামীণ স্তরে যা বা স্বনিয়োগ বা উদ্যোক্তা সুযোগ বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েতে বা জল ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে জল সরবরাহ ব্যবস্থায় রক্ষণাবেক্ষণের জন্য স্থানীয় ব্যক্তিদের প্রশিক্ষণ দেওয়া হয়। এর মাধ্যমে তারা স্বনিয়োগের সুযোগ পান।
উদাহরণ যেরকম পাইপলাইন মেরামত, পাম্প রক্ষণাবেক্ষণ বা জলের গুণমান পরীক্ষার কাজ। তারপরে জল জীবন মিশনের চাকরির জন্য কিভাবে আবেদন করবেন, সবথেকে ভাইটাল এটা। জল জীবন মিশন চাকরি পাওয়ার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে, যেরকম অফিসিয়াল নোটিফিকেশন চেক করতে হবে, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর পিএইচইডি পশ্চিমবঙ্গের এর অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে হবে। এখানে জল জীবন মিশন সম্পর্কিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। জলশক্তি মন্ত্রণালয়, কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রণালয় ওয়েবসাইট রয়েছে বা জল জীবন মিশনের অফিসিয়াল পোর্টালও রয়েছে, সেখান থেকে আপনি সংক্রান্ত তথ্য পাওয়া পেতে পারেন। রাজ্য সরকারের পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকারের জব পোর্টাল বা জেলা প্রশাসনের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা, ইঞ্জিনিয়ারিং পদে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক পদের জন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার জ্ঞান এবং প্রাসঙ্গিক অভিজ্ঞতা। ফিল্ড ওয়ার্কারের জন্য ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, স্থানীয় ভাষা এবং যোগাযোগের দক্ষতা অতিরিক্ত সুবিধাও থাকবে থাকতে হবে। শ্রমিক কোনো আনুষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নাও হতে পারে, তবে শারীরিক সক্ষমতা এবং কাজের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ হবে। আবেদন প্রক্রিয়া, অনলাইনে আবেদন, বেশিরভাগ সরকারি নিয়োগের জন্য অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হয়। পিএইচইডি বা জল জীবন মিশনের ওয়েবসাইটের নির্দিষ্ট লিঙ্ক গিয়ে ফর্ম পূরণ করতে হবে আপনাদেরকে। অফলাইনে আবেদন, কিছু ক্ষেত্রে জেলা বা ব্লক অফিসিয়াল ফর্ম জমা দেওয়ার ব্যবস্থা থাকতে পারে। নথিপত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র এবং অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে জমা দিতে হবে। নির্বাচন প্রক্রিয়া, লিখিত পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং বা প্রশাসনিক পদের জন্য লিখিত পরীক্ষা হতে পারে। ইন্টারভিউ, যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হয়। টেকনিক্যাল পদের জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষা হতে পারে। শিক্ষাগত যোগ্যতা পরীক্ষার ফলাফল ইন্টারভিউর ভিত্তিতে চূড়ান্ত নির্বাচন করা হয়। গ্রামীণ স্তরে কাজের জন্য গ্রাম অঞ্চলে পঞ্চায়েত বা জল ব্যবস্থাপনা কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। তারা স্থানীয় ব্যক্তিদের প্রশিক্ষণ ও কাজের সুযোগ দেয়। জলজীবন মিশনের স্থানীয় প্রচারণায় অংশ নিয়ে কমিউনিটি মোবাইল মোবিলাইজার হিসাবে কাজ শুরু করা যায়। মাসিক উপার্জন কত হতে পারে? জল জীবন মিশনের চাকরির বেতন পদ, অভিজ্ঞতা এবং চুক্তির ধরনের উপর নির্ভর করে। পশ্চিমবঙ্গে এই প্রকল্পের আওতায় সম্ভবত বেতন কাঠামো নিম্নরূপ। জুনিয়র ইঞ্জিনিয়ার মাসিক বেতন পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন হাজার পঞ্চাশ হাজার টাকা, পে ম্যাট্রিক্স লেভেল নয় থেকে দশ অনুযায়ী। এছাড়াও ডিএ, এইচআরএ এবং অন্যান্য সুবিধাও থাকবে। প্রজেক্ট ম্যানেজার অফিসার মাসিক বেতন পঞ্চাশ থেকে আশি হাজার টাকা, ডেটা এন্ট্রি অপারেটর কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকা, অফিস সহায়িকা মাসিক বেতন পনেরো থেকে পঁচিশ হাজার টাকা। চুক্তিভিত্তিক পদ প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট বা কোঅর্ডিনেটর মাসিক বেতন পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা, ফিল্ড ওয়ার্কার কমিউনিটি মোবিলাইজার মাসিক রয়েছে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা এবং টেকনিক্যাল স্টাফ পাম্প অপারেটর মাসিক বেতন রয়েছে আঠারো থেকে তিরিশ হাজার টাকা। অস্থায়ী দৈনিক মজুরি ভিত্তিক কাজ, শ্রমিকদের জন্য দৈনিক মজুরি চারশো থেকে সাতশো টাকা, মাসে পঁচিশ দিনে কাজ করলে মাসিক আয় দশ থেকে সতেরো হাজার পাঁচশো টাকা। এই কাজে স্থানীয় শ্রমিকদের অগ্রাধিকার দেওয়া হয়। এনজিও বেসরকারি সংস্থার মাধ্যমে ফিল্ড ওয়ার্কার মাসিক বেতন বারো থেকে কুড়ি হাজার টাকা, সুপারভাইজার মাসিক কুড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং বেতন সংস্থা এবং প্রকল্পের বাজেটের উপর নির্ভর করে। গ্রাম্য স্তরে স্বনিয়োগ, পাইপলাইন রক্ষণাবেক্ষণ বা জল পরীক্ষার কাজে মাসিক আয় দশ থেকে কুড়ি হাজার টাকা হতে পারে। এটি নির্ভর করে কাজের পরিমাণ এবং গ্রাম পঞ্চায়েতের বাজেটের উপর।
দেখো, উপরের বেতন কাঠামো অনুযায়ী অনুযায়ী এবং পশ্চিমবঙ্গের সরকারি চুক্তিভিত্তিক চাকরির সাধারণ মানদণ্ডের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। প্রকৃত বেতনের নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত হবে। জল জীবন মিশনের চাকরির সুবিধা ও চ্যালেঞ্জ। সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ বা ক্যারিয়ার স্থিতিশীলতা আনে, গ্রামীণ উন্নয়নে অবদান রাখার সুযোগ, চুক্তিভিত্তিক চাকরিতে অভিজ্ঞতা অর্জনের পর অন্যান্য সরকারি বেসরকারি চাকরির সুযোগ বাড়ে, গ্রামীণ স্তরে কাজের ক্ষেত্রে স্থানীয় ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হয়। তারপরে চুক্তিভিত্তিক চাকরিতে স্থায়িত্ব অভাব থাকে, ফিল্ড ওয়ার্কার প্রায় গ্রামীণ এলাকায় ভ্রমণ এবং কঠিন পরিবেশে কাজ করতে হয়, সরকারি পদে নিয়োগের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার উত্তীর্ণ হতে হয়, প্রকল্প অগ্রগতির উপর নির্ভর করে কাজের ধারাবাহিকতা করে। তারপরে পশ্চিমবঙ্গের জল জীবন মিশনের বর্তমান অবস্থান কি রয়েছে সেটা সব থেকে বড় বিষয়। সেটা হলো পশ্চিমবঙ্গের জল জীবন মিশনের কাজ কিছুটা পিছিয়ে থাকলেও গতি বাড়ানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমন্বিতভাবে কাজ করছে। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী রাজ্যের এক কোটি সত্তর লক্ষ গ্রামীণ পরিবারের মাধ্যমে প্রায় ছেষট্টি পয়েন্ট এইটটি মানে চুরাশি লক্ষ পরিবারের নলবাহিত পানীয় জল পৌঁছাচ্ছে, যা মোট লক্ষ্য লক্ষ্যমাত্রায় সাতাশ সাঁইত্রিশ পার্সেন্ট। রাজ্য সরকারের দাবি দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে প্রতিটি গ্রামীণ পরিবারে জল পৌঁছে দেওয়া হবে। এই অগ্রগতির জন্য আরও জনবল নিয়োগের সম্ভাবনা রয়েছে, তাই আগ্রহী প্রার্থীদের নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি করা উচিত। কিভাবে প্রস্তুতি নেবেন? ইঞ্জিনিয়ার বা প্রশাসনিক পদের জন্য প্রাসঙ্গিক ডিগ্রি আর ডিপ্লোমা অর্জন করতে হবে। কম্পিউটার জ্ঞান, প্রজেক্ট ম্যানেজার ম্যানেজমেন্ট ও স্থানীয় ভাষার যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ থাকতে হবে এবং নেটওয়ার্কিং তৈরির জন্য আপনি গ্রাম পঞ্চায়েত, ব্লক বা অফিস বা পিএইচডি এর সঙ্গে যোগাযোগ রাখতে হবে। জল জীবন মিশনের আওতায় প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিন এবং যা গ্রামীণ স্তরে কাজের সুযোগ বাড়ায়। সরকারি চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিন। তারপর উপসংহার সব থেকে বড় বিষয় সেটা হলো আপনাদেরকে জিস্ট। জলজীবন মিশনে পশ্চিমবঙ্গের চাকরির সুযোগ রয়েছে, তবে এটি নির্ভর করে আপনার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা এবং নিয়োগ বিজ্ঞপ্তির উপর। সরকারি পদে বেতনের তুলনামূলকভাবে বেশি এবং স্থিতিশীল, যেখানে চুক্তিভিত্তিক বা গ্রামীণ স্তরের কাজে বেতন কম হলেও অভিজ্ঞতার অর্জনের সুযোগ রয়েছে। নিয়মিত পিএইচডি জলজীবন মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং স্থানীয় প্রশাসনিক নোটিশ বোর্ড চেক করুন। প্রকল্পের অগ্রগতির সঙ্গে সঙ্গে নতুন চাকরির সুযোগ সৃষ্টি করে প্রস্তুত থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে জলজীবন প্রকল্পের পুরো স্কিম। তোমাদের যদি কোনো ঘাটতি থাকে বা তোমার যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।